দেখেন এই মুশরিকে কি বলে, আল্লাহ নাকি বলছে maijvandariর কাছে চাইতে, নাউজুবিল্লাহি মিন জালিক। আর এই জাহেল দলিল দিচ্ছে সূরা আরাফের 56 নম্বর আয়াত। সম্মানিত প্রিয় ভাইরা, এই মুশরিক কি বলে আগে শুনুন, এরপর আমি সূরা আরাফের 55 এবং 56 নম্বর আয়াতের সরল অনুবাদটা আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ।
তাইলে একটু আগে কইছি খালি হাতে কেউ ফিরে না, দুই হাত তুলে চাও কার কাছে? না আল্লাহর কাছে। কি লেগা? maijvandariর কাছে চাইতো কইছে আল্লাহ। আল্লাহ কয় ওলি আল্লাহর কাছে চাইতো, মুহসিনিনের কাছে চাইতো। সূরা আরাফের 56 নম্বর আয়াত। আল্লাহ কয় ওলি আল্লাহর
নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ নাকি বলছেন maijvandariর কাছে চাইতে, দলিল দিছে কি সূরা আরাফের 56 নম্বর আয়াত। আচ্ছা, কুমিল্লা অঞ্চলে কি একজন ইমানদার যুবক নাই যে এই মুশরিককে সাইজ করার মতো, যে কোরআন নিয়ে এভাবে দিনের পর দিন অপব্যাখ্যা করে যাচ্ছে ইসলামের বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে? একজন যুবক কি নাই? একজন যুবক কি নাই? সম্মানিত প্রিয় ভাইরা, সূরা আরাফের 55 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া ইন্নাহু লা ইউহিব্বুল মু'তাদিন। তোমাদের রবকে ডাকো কান্না জড়িত কণ্ঠে ও চুপে চুপে, অবশ্যই তিনি সীমালঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। 56 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা, দুনিয়ায় সুস্থ পরিবেশ বহাল করার পর আর সেখানে বিপর্যয় সৃষ্টি করো না। ওয়াদউহু খাউফাও ওয়া তামাআ, আল্লাহকেই ডাকো ভীতি ও আশা সহকারে। ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, নিশ্চিতভাবেই আল্লাহর রহমত সৎকর্মশীল লোকদের নিকটবর্তী। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ বললেন কি আর এই মুশরিক বলে কি? আল্লাহ বলতেছেন তাকে ডাকো কান্না জড়িত কণ্ঠে, ভীত সন্ত্রস্ত হয়ে, মানে চিৎকার করে ডাকতে নিষেধ করছেন। আল্লাহ সে কথাটাই বলছেন। এরপরে বলছেন ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, নিশ্চয়ই আল্লাহর রহমত সৎকর্মশীলদের নিকটবর্তী। কারণ যে মানুষটা আল্লাহর হয়ে যায়, আল্লাহ ওই বান্দার হয়ে যায়। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন। সম্মানিত প্রিয় ভাইরা, এই মুশরিক, এই মাজার পূজারী, এই দরগা পূজারী যত আছে, যারা নিজেদেরকে আহলে সুন্নাত ওয়াল দাবি করে, কিন্তু এরা হলো দুই নাম্বার।
এরা এক নাম্বার না, এরা হলো দুই নাম্বার। এরা আহলে সুন্নাত ওয়াল জামাত দাবিকারী ভণ্ড, মাজার পূজারী, মুশরিক। সম্মানিত প্রিয় ভাইরা, এই সমস্ত তথাকথিত আহলে সুন্নাত ওয়াল জামাত দাবিদার যত ভণ্ড মুশরিক আছে, এদের হাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেফাজত করুক। এবং আমার পক্ষ থেকে ওই অঞ্চলের ইমানদার যুবক ভাইদের প্রতি অনুরোধ থাকবে, এই ভণ্ড মুশরিককে যেখানে পাবেন সেখানেই শায়েস্তা করবেন, যেখানে পাবেন সেখানেই ওকে উত্তম মাধ্যম কিছু দিয়া এরপরে পুলিশের হাতে সোপর্দ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ অনুযায়ী ব্যক্তি, পরিবার, সমাজ পরিচালনা করার জন্য তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।